আজকে আমরা খুব সহজে বাইনারি থেকে কীভাবে ডেসিমেল করা যায় সে ব্যাপারে কথা বলবো। চলেন আমরা কীভাবে বাইনারি থেকে ডেসিমেল করা যায় আমরা জানি। তো এখানে আমাদের বাইনারি একটা মান দেওয়া আছে 110110, এর বাইনারি থেকে ডেসিমেল করতে হবে। তো এক্ষেত্রে আমরা বাইনারির বিট যেহেতু 2, সেহেতু আমরা প্রত্যেকটা বাইনারি সংখ্যাকে 2 দ্বারা গুণ করব। 1 গুণ 2 plus 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 plus 1 into 2 plus 0 into 2। আমরা কি করলাম, বাইনারির প্রত্যেকটা সংখ্যাকে 2 ধারা অর্থাৎ এর বেস ধারা গুণ করলাম। গুণ করার পর একদম সহজ ওয়েতে আমরা যেখানে যেখানে বাইনারির বিট অর্থাৎ 2 পাবো সেখানে 0 থেকে সামনের দিকে আগাতে থাকবো। এই 2, 2 এর উপর 0, তারপরে হচ্ছে এইটার উপর 1, তারপরে এই 2 এর উপর হচ্ছে 3, 2, 0 1 2, তারপর হচ্ছে 3, তারপরে 2 এর উপরে হচ্ছে 4, এই 2 এর উপরে 5। আচ্ছা, 2 এর মাথার উপরে 5 থাকলে সবাই জানে এটা হচ্ছে 32, 32 ওকে 32 প্লাস 2 এর মাথার উপর 4 থাকলে সেটা হলো 16, 16 ওকে 16, 2 এর মাথার উপর 3 থাকলে সেটা হচ্ছে 8, 8 আর 0 গুণ করলে হয় হচ্ছে 0, প্লাস 2 এর মাথার উপর 2 থাকলে 2 দুগুণা 4, 4 এর সাথে 1 গুণ করলে 4 ওকে 4, প্লাস 2 এর মাথার উপর 1 থাকলে 2 ওকে 2, এটাও 2 ওকে 2, প্লাস 2 এর সাথে 1 0 যোগ করলে 0 হবে। এখন আমরা এগুলোকে যোগ করে দেব। 32 আর হচ্ছে 16 হচ্ছে 48, 48 আর 4 52, 52 আর 2 54, লিখলাম 54। তাহলে আমরা দেখতে পেলাম যে 11010110 এর বাইনারি এর ডেসিমেল হলো 54, হ্যাঁ 54।